এই ডিজিটাল সময়ে অনলাইনে ঘরে বসে ইনকাম করতে চায় সবাই, তাই আমিও চেষ্টা করি সব সময় আপনাদের এই ধরনের নানান আইডিয়া দিতে এবং অনলাইনে ইনকামের নানান সুযোগ নিয়ে কথা বলতে। আপনি কি জানেন নতুন বিকাশ অ্যাপে রেফার করে প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারেন? নতুন বিকাশ অ্যাপে রেফার করা খুবই সহজ এবং যে কেউই এই বিকাশ অ্যাপে রেফার করে প্রতি মাসে ভালো অঙ্কের টাকা ইনকাম করতে পারে। হ্যাঁ, তাই আপনি চাইলেও প্রতি মাসে ঘরে বসে ইনকাম করতে পারেন। আরও ব্যাপার রয়েছে, ধরে নিলাম আপনার ফেসবুক অ্যাকাউন্টে 1500 বন্ধু রয়েছে, সেখান থেকে যদি আপনি 500 লোককে রেফার করতে পারেন তাহলে কিন্তু খুব সহজেই এইখান থেকে আপনি বেশ কিছু টাকা ইনকাম করবেন। বিকাশ অ্যাপে রেফার করার নিয়মটা খুবই সহজ। প্রথমে প্লে স্টোর বা অ্যাপ স্টোরে চলে যান, সেখান থেকে বিকাশ অ্যাপটি ইনস্টল করে ওপেন করুন। তারপর যদি বিকাশ অ্যাকাউন্ট থাকে তাহলে বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করুন, আর যদি বিকাশ অ্যাকাউন্ট না থাকে তাহলে নতুন করে বিকাশ অ্যাকাউন্ট করে নিন। আচ্ছা, তখন ফেসবুক অ্যাকাউন্টের কথা কেন বললাম? ধরে নিন আপনার একটা ব্লগ ওয়েবসাইট রয়েছে অথবা আপনার একটি ফেসবুক গ্রুপ অথবা একটি ফেসবুক পেজ রয়েছে যেইখানে 10,000 মানুষ রয়েছে, সেখান থেকে যদি আপনি 1000 মানুষ রেফার করতে পারেন তাহলে কিন্তু আপনার ইনকামটা হচ্ছে বেশ মোটা অঙ্কের। 20টির বেশি রেফার করলেই প্রতিটির জন্য পাচ্ছেন 50 টাকা, আর 50টির বেশি রেফার করলেই প্রতিটি রেফারের জন্য পাচ্ছেন হচ্ছে 100 টাকা। যেমন ধরুন আপনার রেফার করা 100 জন মানুষ যদি বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করে, সেক্ষেত্রে আপনি অনায়াসে পাচ্ছেন এখান থেকে 5000 টাকা। তার মানে দিনে 3 থেকে 4টি রেফার করলে আপনার মাস শেষে অনায়াসে 100 রেফার হচ্ছে এবং সেইখান থেকে পাচ্ছেন আপনি 5000 টাকা, এবং 100 রেফার করার জন্য আপনি সুপার বোনাস হিসেবে পাচ্ছেন 10,000 টাকা। তাহলে আপনার মাসে ইনকাম হচ্ছে 15,000 টাকা। আবার যদি আপনি একদিনে 10টি রেফার করতে পারেন তাহলে মাস শেষে আপনার 300 রেফার হবে। 300 রেফার করার বিনিময়ে আপনার ইনকাম হচ্ছে প্রায় 45,000 টাকারও বেশি। এছাড়া থাকছে টপ 10 প্রাইস, যেমন সেরা 10 জন পাবেন প্রতি মাসে 25,000 টাকা বোনাস। তাহলে কি লাগে আর অনলাইনে ইনকামের যুগে?
কীভাবে বিকাশ অ্যাপে রেফার করবেন? খুবই সহজ। প্রথমে ফেসবুকে চলে যান, তারপর বিকাশ লিমিটেড লিখে সার্চ করুন। সার্চ করার সাথে সাথে বিকাশ লিমিটেড ফেসবুক পেজটি চলে আসবে আপনাদের সামনে। ফেসবুক পেজটি চলে আসার পর এখান থেকে সেন্ড মেসেজ অপশনে একটি ক্লিক করুন। সেন্ড মেসেজ অপশনে ক্লিক করার পর এইখান থেকে গেট স্টার্টে ক্লিক করুন। গেট স্টার্টে ক্লিক করার পর আপনার সামনে সরাসরি আপনার নামটা শো হবে। নামটা শো হওয়ার পর এরকম চলে আসবে। দেন এখান থেকে রেফার করুন, এটার উপর চাপ দেবেন। রেফার করুনে চাপ দিলে আপনাদের সামনে চলে আসবে। এইখান থেকে রেফার লিঙ্ক চাই এরকম একটা অপশন পাবেন। এইখান থেকে রেফার লিঙ্ক চাই, এটার উপর চাপ দিবেন। এটার উপর ক্লিক করা হয়ে গেলে আপনাকে দিয়ে দেবে আপনার যে রেফার লিঙ্কটা আছে লিঙ্কটা। তো পাশে শেয়ার বাটনে ক্লিক করে আপনি আপনার বিকাশের রেফার লিঙ্কটি শেয়ার করতে পারবেন আপনার ফেসবুকের সমস্ত ফ্রেন্ডদের মাঝে। তাছাড়া লিঙ্ক শেয়ার করতে পারবেন ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, টুইটার, ভাইবার, টেলিগ্রামে।
তাছাড়া লিঙ্কটি কপি করে আপনি ইমেল এবং SMS এর মাধ্যমে লিঙ্কটি সেন্ড করতে পারবেন আপনার বন্ধুর নিকট।
রেফার তো করেই ফেললেন, এবার বোনাস কিভাবে নেবেন এটাই তো মূল চিন্তা, কারণ বোনাসের জন্যই তো এই কাজগুলো করা। বোনাস অ্যাকাউন্টে নেওয়ার জন্য ছোট্ট একটা রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করাটাও খুবই সহজ।
মানে যেখান থেকে আপনি রেফার লিঙ্ক পেলেন সেখানে যে রেজিস্ট্রেশন একটি অপশন পাচ্ছেন, জাস্ট রেজিস্ট্রেশনের উপর ক্লিক করুন।
রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে আপনার নাম্বার সাবমিট করলে আপনার বিকাশ নম্বরে একটি SMS চলে আসবে, সেখানে পাবেন একটি সিরিয়াল নাম্বার, সেটা দিয়ে সাবমিট করলেই রেজিস্ট্রেশন হয়ে যাবে। কি ঝামেলা মনে হচ্ছে? মোটেই না, একবার করেই দেখুন কত সহজ।